বাইরের দিকে তাকিয়ে তো অবাক, বাবা কি কুয়াশা। একটুখানি কাচটা সরালাম, আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তারপরে আবার কি করলাম জানো তো, কাচটা টেনে দিয়ে সোজাসুজি ঘরে চলে গেলাম যে না আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, আর একটু পরে উঠবো, এই বলে আবার বেডরুমে গিয়ে শুয়ে পড়লাম।
বাবা কুয়াশা দেখো, এখনো কি কুয়াশা। কিছুক্ষণ আগে দেখে গেলাম, দেখে মশারি ভিতরে ঢুকেছি, আবার উঠে আসলাম, দেখি না সেই কুয়াশাই রয়েছে।
আর বারান্দায় দাঁড়ালাম না, চলে আসলাম সোজা বেডরুমে, ঝাড় দিয়ে নিই। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা blog নিয়ে আজকেও চলে আসলাম তোমাদের সামনে। আর ভেবেছিলাম সকাল সকালে একটু ঘরটা মুছবো, ওই কুয়াশায় ঘর মুছলে এখন প্যাচ প্যাচে হয়ে থাকবে, তাই আর মুছলাম না।
বাইরে প্রচণ্ড কুয়াশা আর ঘরে হচ্ছে গরম গরম চা, আর স্লাইডিং খোলা যাচ্ছে না, কুয়াশা যেন এদিকে চলে আসছে। নতুন blog শুরু করে দিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তা তোমরা সারাটা দিন সাথে থাকো, তোমরা যে যেখান থেকে আমার এই blogটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চলো চাটা ছেঁকি, আগে শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসি, কারণ বাজারে যাবে তো, তারপরে আমাদের চা।
গতকাল বিকেলবেলা আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে পাশের দোকান থেকে টোস্ট বিস্কুটগুলো নিয়ে এসেছি। আসলে কি, বিকেলবেলা একটু রাস্তার দিকে বেরিয়ে পাশাপাশি কয়েকজন মাসি যা এদের সঙ্গে কথা বলছিলাম, আর তারপরেই মনে পড়লো যে না বিস্কুট তো নেই, গতকাল আমাদেরও তো পিকনিকে ছিল। তা ভাবলাম গিয়ে দেখি টোস্ট বিস্কুট তো সবসময় পাওয়া যায় না, আর গিয়ে পেয়ে গেছি, আর অমনি চার প্যাকেট নিয়ে এসেছি। আগে এদিক দিয়ে বেকারিরা যেত, তাদের থেকে রাখা যেত, এখন আর তাদের দেখা যায় না তো। আর যে দোকান থেকে আনি সবসময় ওই দোকানেও থাকে না। আর দেখো এখনও কুয়াশা, মানে বেলা হয়ে গেছে, চা খাচ্ছি এখনও কুয়াশা। তা দাঁড়িয়ে একটু আবার এটা দেখে চলে গেলাম বেডরুমে, কারণ আমাদের ও বসে চা খাচ্ছে। যাই চা খেতে খেতে একটু গল্প সল্প করি, তারপর তো এক্সপ্রেসের মতো দৌড়াদৌড়ি শুরু করে দেবো।
চা খেয়ে ও তো দোকান খুলতে চলে গেল। এবার ইচ্ছে করছে না অন্য কোনো কাজে হাত দিই, তা ভাবছি স্নান করে ঠাকুর ঘরেই যাই, আগে বড় কাজটা সেরে আসি বৃহস্পতিবারে। হুম, আমাদের দোকানে শাটার তুলছে, দেখো কি আওয়াজ।
আমাদের মেয়েটা তো গতকাল রাত্রে এসেছে, ওর দাদু তো এখনও আর এন টেকর হসপিটালে ভর্তি আছে। তা ও ফ্রিজ খুলে বলে মামুনি ভাত রয়েছে। আমি বললাম আমি একটু করে ভাত বেশি করি, একটা মানুষজন এসে গেলে। তা এখানে ও মানে কথা বলতে বলতে বলছে ওর একটা পিসি মানে মারা গেছে, আজকে তার শ্রাদ্ধ শান্তি। তা সেই বিষয়ে আমাকে ও স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নটাই আমার সঙ্গে শেয়ার করছে।
যে হঠাৎ একটা মানুষ আসলে আবার
একটু আগে স্বপ্ন দেখছিলাম মুন্নাকে, আবার মুন্না দেখে আমাকে ডাকছে। ওই পিসিটা মারা গেছে না, পিসিটা আমাদের ঘরে এসছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার হচ্ছে মা আমি বাবা সঙ্গীতা আছে না, ও বসে আছি।
হুম
একটু সেই পিসি যেমন আসে বাড়িতে, খুব স্পষ্ট মুখটা আসছে আমাদের ঘরে। এবার আমি বলছি আমি পিসি তো মারা গেছে, মা ঘুমাচ্ছিল।
হুম
এবার ওইটা দেখে মাও উঠে বসে পড়েছে। এবার আমি না ভয় হচ্ছে শুনলাম বলতে পাশে বাড়ির পাশে আমি লুকিয়ে আছি। হ্যাঁ, তারপর হচ্ছে লুকিয়ে আছি।
হুম
এবার আমি না বুঝলাম পিসি মারা গেছে, কি করে এসেছি। এবার এসে না আমার বলছে পুচকি তোমাদের সাথে আমি গল্প করার যখন আসলাম, তোমরাই আমাকে দেখে ভয় পাচ্ছ বলে আমার হাত ধরে এরকম টানছে। হ্যাঁ, তুমি ছাড়ো না, চিৎকার করবো, গলা থেকে আওয়াজ, আমি চিৎকার করছি কিন্তু আমার গলা থেকে আওয়াজ বেরাচ্ছে না। তারপর তো হচ্ছে মুন্না আমাকে ডাকলো।
ওইসব নিয়ে একদম ভাবিস না, ভালো জিনিস। কি রকম ওয়েদার, এই ওয়েদার বিরক্তি লাগে।
ঠান্ডা লাগা ওটাই,
এই না গরম পড়বে।
গরম পড়বে।
হুম, যেদিন দেখবে খুব কুয়াশা সেদিন গরম, মানে ঠান্ডাটা অত পড়ে না।
হুম
কালকে সব প্লাস্টিকের ফুলগুলো ধুয়েছি, ওই ছোট বক্স জানলায় রয়েছে।
হুম
আজকে আবার মালাটা আর খুলতে পারি না রে, মা কালী গলা খুলতে গেলে ফুল অনেকটা উঁচু না,
হুম।
আর পারি না।
শাশুড়ি বৌমা রান্নাঘরে প্রায় এক ঘন্টার ওপরে বেশি গল্প করলাম, আর দুজনে মিলে সেরকম কাজ না, কিন্তু দুজনে দা থেমে থেমে একটু গল্প করতে করতেই আমাদের একটু দেরি হয়ে গেল। তারপর যাক, মাঝে মধ্যে তো এরকমই একটু গল্প কাজ করতে করতে গল্প করা হয়।
কালকে আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে হারাধন ঠাকুরের নাম নাও, তাহলে হারানোর জিনিস খুঁজে পাবে। আজকে সকাল সকাল সবার সামনেই আমি মানে হারাধন ঠাকুরের নাম নিচ্ছি যে আমার চশমাটা যেন আমি খুঁজে পাই। চশমাটা খুঁজেই পাচ্ছি না গো, কি অসুবিধা, কদিন ধরে টানা খুঁজে যাচ্ছি। হ্যাঁ, ওই যে চশমাটা খুঁজে পাই না, একজন বলে কি যে হারাধন ঠাকুরের নাম নেবা তাহলে চশমাটা খুঁজে পাবে।
সংসার করতে করতে আমরা যেমন ঝটপট করে কাজ করতে পারবো, এখন কিন্তু আমাদের বৌমা ও চট করে করতে গেলে একটু তো দেরি হবে। তাই আমাকে দু তিনবারের বেশি জিজ্ঞাসা করছে, মামনি কী টিফিন করব। এবার ওকে আমি অর্ডার দেবো যে একটু ময়দা মাখতে হবে, একটু রুটি করবি। আমি ভাবলাম যে আমি একটু গুছিয়ে দিই ঝটপট করে, ওকে বললে ও করবে, কিন্তু না, হাতে তো বেশি সময় নেই, আমি বরঞ্চ একটু গুছিয়ে রেখে যাই, পরে এসে ওকে বলবো যে এইভাবে কর, তাহলে ও আর আমি মিলে করলে তাড়াহুড়া হয়ে যাবে। তার জন্য আমি মানে একটু মেখে রাখলাম। আর আমি দেখবে তোমরা, আমি না কাউকে অর্ডার দিয়ে কোনো কাজ আমার আগাগোড়াই পছন্দ না, যতটা পারবো আমি করব, তারপরে একটু ডেকে ডুকে, কেন যেহেতু ও ঘরের বউ, ওকেও তো একটু শেখাতে হবে, তাই ডেকে ডুকে আবার একটু একটু করে ওকে আমি বলি, যে কাজটা তাড়াহুড়া থাকে সেটা ওকে দিয়ে করাই না, আস্তে ধীরে যেটা দরকার সেটাই আমি করাই, যে ও করতে করতে শিখে যাবে।
ও এটা খাও। কি বাবা, তুই কি পাগল হয়েছিস না?
তুমি খাও, খেয়ে দেখো।
এই যে ওটস না কি বলে?
না, এটা ইয়ে ওই যে ড্রাই ফ্রুটস আছে, খাও একটুখানি, খাও না।
আচ্ছা তুই খা, তুই খা।
দেখো মেয়েটার পাগলামি, আমি বলছি আমি খাবো না, কিন্তু ওই যে ওটস এনেছে, তারপর ড্রাই ফ্রুটস কালকে নিয়ে এসেছে, এবার একটু খাও মামুনি খাও, সে ঝাঁট দিচ্ছি তার মধ্যে আমার মুখের মধ্যে জোর করে ঢুকিয়ে দিচ্ছে।
আর একটু না।
এবার ওর পেছন পেছন আমি ছুটেছি, কেন বলো তো? ও দুধ গরম করেছে, দুধ গরম করেছে, ও একটু ওটস খাবে, সে আরেকটা বাটি নিয়েছে, আমাকে দুধ দিয়ে ওটস দেবে। আমি বললাম শোন, তুই যা খাবি আমার তাই খেতে হবে, দিস না মা, দিস না মা বলতে বলতে ঝাঁটা রেখেই আমি তখন এই যে দৌড়িয়ে চলে গেছি ওর পেছনে।
এই প্যাচ প্যাচে ওয়েদারে খুব একটা বেশি কিছু কাচলাম না, কি বলো তো, ওই যে পরার কয়েকটা জামা প্যান্ট ছিল ছেলের, আমার নাইটি, এগুলো ধুয়ে এখানেই মেলে দিলাম। দেখো এখনও বাইরে কিন্তু কুয়াশা, আর আমার স্নান হয়ে গেছে। তারপর ভাবলাম যে একেবারে ঠাকুরের ফুলটা নিচে রয়েছে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব।
একেবারে নিচ থেকে ফুলটা নিয়ে আসি আর পাম্পটা বন্ধ করে দিই। বাবারে বাবা কি ওয়েদার! এসছি দেখো কি ওয়েদার, গ্যারেজের এদিকটাই এসছি। আমাদের গ্যারেজের এই জায়গাটা ভালো রোদ পায়, কিন্তু আজকে রোদ ওঠেনি বলে এই যে রাস্তা টাস্তার কি ওয়েদার। আর ওয়েদার দেখলে হবে না, কি পুজো দিতে বসি, ঠাকুর ঘরে অনেকটা সময় লাগবে।
ফুল।
সকাল থেকে ছটফট শুরু করে দিয়েছিলাম কতক্ষণে ঠাকুর ঘরে আসবো, আর আজকে মাকে ওই লাল ঘাগরাটা পরাবো। আরও কয়েকটা ঘাগরা আছে, কোন বাক্সের মধ্যে রেখেছি দেখতে হবে। আর কি বলতো, গতকাল আমি তো বলি বুধবার দিনই আমি মাকে আসন থেকে সরিয়ে রাখি। আর কোনো ব্রাশ জাতীয় বা শক্ত কিছু দিয়ে ঘষতে না আমার কষ্ট লাগে। যদি মনে হয় কি যে যদি ব্যথা পায়, মাঝে মধ্যে ব্রাশ দিয়ে আলতো করে আমি একটু ঘষে নিই, তারপরে হাত দিয়ে ডলা দিই। আর হাতটা তো পুরো দেখো এই যে কালো হয়ে যায়, তারপরে শুকনো গামছা দিয়ে মুছে নিই। আর মাকে এই যে ঘাগরাটা পরাতে গিয়ে দেখলাম যে এক পাশ দিয়ে দড়িটা না আবার একটু ছিঁড়ে গেছিলো, তাই এটাকে আবার ঠিকঠাক করে গিঁট বেঁধে যে না আর ঘাগরাগুলো কোথায় রয়েছে দেখবে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না, তাই এদিক সেদিক করে কিছুক্ষণ খুঁজেছি, তারপরে ভাবলাম যে না, আর মাকে এমন করে ডলেছি চোখের এই যে ভুরুর ওপরে যে কাজলটা সেটা উঠে গেছে। এখন এই যে সাজ কমপ্লিট মোটামুটি, আর এখন গয়নাগুলো পরিয়ে দেবো। আর কি বলতো, বৃহস্পতিবার হলে এই যে সারা দিনের মধ্যে এই যে সাজানোর টাইমটা এত ভালো লাগে, মানে ঠাকুর ঘরে এসে কখন মাকে নিজের হাতে একদম সাজিয়ে গুছিয়ে একেবারে একটু পরিপাটি করব, ভালো লাগে দেখতে। সপ্তাহে একটা দিনই তো মাকে আসন থেকে বুধবার দিন রাত্রে সরাই, আর বৃহস্পতিবার মাকে পরিষ্কার করি। একদম পারফেক্ট ওকে আমার মা লক্ষ্মী, দেখো একদম দারুণ লাগছে।
দেখো আমার মা লক্ষ্মী পরিষ্কার হয়ে গেছে। এবার মাকে আসনে বসিয়ে পুজোটা দিয়ে নিই।
ঠাকুরঘর থেকে বেরিয়ে আগে ঘড়িটা দেখি। আরে আমি তো ময়দা মেখে রেখে গেছিলাম, আর আলুর তরকারি করব না, কেননা ছেলে টিফিন করবে তো, ও ওকে তো রুটির সাথে একটা তরকারি দিতে হবে। আর ওড়নাটা আগে খুঁজে নিলাম, ওড়নাটাও পেয়ে গেলাম। আর দেখো ডাল বের করেছি, সেদ্ধ ডাল তো আমার ফ্রিজে ছিলই, ব্যাস একদম ঝটপটে একটা ডালের রেসিপি, মানে একটা ডাল তৈরি করছি যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য, একদম ঝটপট এটা হয়ে যায়।
যে ফুল হাতা নাইটি পরলে এই অবস্থা, হাতা পুরো এদিকটা দিয়ে ভেজা হয়ে ভিজে থাকে।
আর এই বড় হাতা নাইটি পরে আমার দেখো না সেই গুটিয়ে নিতে হয়, ঠিক আছে। আজকে একটু শখ করে পরেছি যে এবার শীতে এই নাইটিটা খুব একটা পরিনি, ভালো লাগে বলে নাইটিটাকে আমি রেখে রেখে দিই, কিন্তু আজকে একটু পরেছি হাতা ভিজে।
সব ধরনের মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি,
একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আদার গুঁড়ো, সমস্ত কিছু, আর চিকেন মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে।
মশলা, চিকেন মশলা সব
পেঁয়াজ রসুন একটু কেটে নিয়েছি।
করে ওর মধ্যে
আর এই দেখো ডালটা ঝটপট এই ডালটা কিন্তু সেদ্ধ থাকলেই হয়ে যায়। আর তোমার যদি সেদ্ধ না থাকে একেবারে জিরের মধ্যে কালো জিরে বা কালো জিরের মধ্যে পেঁয়াজ রসুন ডাল একসাথে দিয়ে ফ্রাই করে একটু ফ্রাই করে গরম জল ঢেলে দিলে আর ডালটা, সেই ডালটা দিয়ে রুটি খেতে কিন্তু ভালো লাগে ঘন ঘন করে।
আপনি যেগুলো দিয়েছি সেই ফুলগুলো সেগুলো সরানো হয়নি, প্লাস্টিকের ফুল সেগুলো সরালে এই জায়গাটা এমনি ফাঁকা ফাঁকা লাগছে দেখো।
এর মধ্যে ডিম মামলেটও দেওয়া যায়, কিন্তু আমি ডিম মামলেটটা দিলাম না, ছেলে খাবে না ডিম মানে মামলেট করে এর মধ্যে দিলে। আর একটু কস্তুরি মেথি দিয়ে দেবো, তাহলে ডালটা খেতে কিন্তু আরও টেস্টি হবে।
সামান্য একটু তেলের মধ্যে পেঁয়াজ রসুনটা ভেজে সাইড করে রেখে এ দেখো কস্তুরি মেথি দিয়ে দিলাম। তারপর ডালটা তো আমি সব কিছু দিয়ে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা সব কিছু দিয়ে মানে ফুটিয়ে রেখেছি, এটা ঢেলে দিলাম। ডালটা কিন্তু একটু ঘন ঘন হবে। এবার রুটিটা করে নেব।
দিলাম না কেন, আমার ছেলে ডিম দিলে পছন্দ করবে না।
এবার মামনিকে ডেকে নিলাম যে আমি বেলে দিচ্ছি, তুই একটু ভেজে নে। আর মেথি দিয়ে নিয়েছি একটু, মেথি ডালেও একটু ফোড়ন দিয়েছি। আর এই যে রুটির মতো করে মেথি দিয়ে মানে রুটির মধ্যে মেথি লাগিয়ে দিলাম, মেথি পাতা ছিল সেইটা। আর এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর মেথির গন্ধটা সত্যিই খুব ভালো লাগে। আমার ছেলে তো মেথি শাক খায় না, কিন্তু এইভাবে আজকে খাবার করে দিয়েছি, খেয়ে কি প্রশংসা, মাগো কি টেস্ট হয়েছে। তা বললাম ঘরের খাবারের জন্য তো দেরি করিস না, ঘুম থেকে উঠেই তো ঝটপট করে আগে বাইরে থেকে খাবার আনিস। বলে না মা খুব স্বাদ হয়েছে।
ঠিক আছে দুটো,
হ্যাঁ।
তো দুটো বেশি খাবেও না। এ কপালের এই নাইটি পরলে এই হয়, ফুলাতা নাইটিটা, এইটা পরলে আমি ওই হাত ভিজে হয়ে যায় না, বিরক্তি লাগে, পরি না।
হ্যাঁ
এটা সেই কত বছর আগে যখন যে ইসে গেলাম সিমলা,
হ্যাঁ হ্যাঁ, তখন কিনেছিলে?
তখন বাবা ছেলে কি বললো খাবারের জন্য?
ফোন করেছিল এক্ষুনি। হ্যাঁ,
হ্যাঁ বাবাই এসে খেয়ে যা। ওর খাবারটা বারমা, আমি এদিকে এই যে ডালটা দেখ, ছোট বাটি সব ধুয়ে মনে হয়।
ছেলে খাচ্ছে আর এদিকে বলছে মা খুব ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে ওর মনে একটা সন্দেহ, কি বলতো, ও ভাবছে ওকে কালকের ডালটাই আমি দিয়েছি। তাই এইখানে এসে দাঁড়িয়ে বলছে দারুণ খেলাম মায়ের হাতে বাসি ডাল। আমি বললাম, বাবু তুই মানে কি ভাবিস বাসি ডাল? বলে হ্যাঁ, এত তাড়াতাড়ি কি করে করলে? আমি বললাম, তারপর আমি ডাল সেদ্ধর বাটিটা দেখালাম। আমি বললাম এই দেখ ডাল সেদ্ধ, ওই যে দেখিয়েছি যে এইখান থেকে ডাল নিয়ে করলাম। তারপরে মামুনি বলছে তুমি খালি বাসি বাসি করে ই করো, দোকান থেকে এনে যখন খাও। তাই এদিকে রান্না হয়ে গেছে, ভাতের চালটা ভেজাবো সেটা মনে ছিল না, সেটা ভিজিয়ে রাখলাম।
রসগোল্লার সঙ্গে ভিডিও কলিং দেখলাম রসগোল্লাকে, এখন মনে হয় কাকি কথা বলছে নাকি কে আর ভিডিও কলিং। ওনে বাবা কাকির সাথে কথা বলছে রসগোল্লা? হ্যাঁ রে, ঘুমটা হয়নি ওই জন্য রেগে রয়েছে।
ওদের মুখটাকে বাংলার পাঁচ করে রেখেছে।
বাংলার পাঁচ কি অবস্থা, ওখান থেকে হাত পা ঝাড়া মানে আসবে বলে ই করছে।
আসো, আসবে আসবে তুমি?
ভাই ভাই, ও বাবা এরকম করছে।
কি বুঝি বাবা খাচ্ছি। ঠান্ডা লেগেছে তোমার? কপালে আবার খামচি দিয়েছে।
হ্যাঁ, নিজের নখ দিয়ে নিজেই আঁচড় দিয়েছে।
টিফিন হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। মানে মা এখনও বাজার থেকে আসেনি, তা কী রান্না করব তা ভাবলাম এই দিকের কাজগুলো আগে একটু সেরে নিই। এদিকে এই মশারিটা দুদিন ধরে নামানো ছিল, এই ঘরে দুদিন বিছানা হয়েছিল ছেলের জন্য, তা মশারিটাকে আবার ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। দরকার নেই যখন বিছানায় রেখে তো মশারিটা লাভ নেই। আর গতকাল যে ফুলগুলো ধুয়েছিলাম সেই ফুলগুলো সকাল থেকে তো মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, আজকে দেখো মানে সকালে আর নিইনি কেন, তখনও একটু ওই কুয়াশার ইটা আসছিল, তা এখন ভালো শুকিয়ে গেছে। নিয়ে ফুলগুলোকে আবার জায়গা মতো রান্নার মাঝেই জায়গা মতো ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। পা মোছাগুলোও ধুয়ে দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। তা এদিকে ভাতের মানে চালটা তো ভিজিয়েছি, ভিজতে একটু সময় লাগবে। এদিকে আমি কি করব, ঝটপট এই কাজগুলোও করে নিলাম। আর ঝুল বারান্দার দিকে মোছা বাকি ছিল, সেটা মুছে নিয়েছি। আর এইদিকের কিন্তু বেডরুম ডাইনিংও মুছে নিয়েছিলাম। বললাম না তোমাদের মোবাইলটা চার্জ থাকে না, কোনো কোনো সময় আমাকে চার্জ দিতেই হচ্ছে। আর এইদিকে এই দেখো, এই যে যে লম্বা এটা ধুয়েছি, আমরা ঠিক আছে রান্নাঘরে এটা না খালি খালি লাগছে, আসলে অভ্যাস। তারপরে এটাকে আবার ঠিকঠাক করে সুন্দর করে গুছিয়ে মানে ঝুলিয়ে দিলাম।
অবস্থা। আর কি নিয়ে এসছিস?
একটা জিনিস আনছি।
এই বৌদির জন্য এত খাবার আনিস না। আস্তে আস্তে দেখেছিস ওইখানে ওই পাশের বাড়ি, ও যখনই আসবে বৌদির জন্য কিছু না কিছু নিয়ে আসবে। আর আমি বললাম তুই নিয়ে আসিস কেন? বলে বৌদি যে আমি আসলেই খাবার খাওয়া চিন্তা কর।
মেয়েটা এসেই আবার সাইকেল নিয়ে যাচ্ছে বৌদির জন্য লজেন্স আনতে, বকা দিলাম।
কেটে নিলাম ডালের জন্য, করলাগুলো ছিল করলাগুলো কেটে নিয়েছি। মাছ চলে এসে মামনি এই যে মাছ দিয়ে গেল। আর আজকে তেইশে জানুয়ারি আমার ছেলের একটা বন্ধুর জন্মদিন, ভালো দিনেই, নেতাজির জন্মদিনের দিন। কি মা কি নিবি?
একটা বাটি দাও না ওখান থেকে।
বড় সাইজে কাকে?
দুটো নিমকি দিই।
মিঠুকে?
বুলাকে।
এসছে আবার? দেখ একবার সাইকেল চালিয়ে গেছে মেয়েটা।
কি আবার চকলেট দিয়ে আমি এত জানিস না তুই।
দেখ সাইকেল চালিয়ে, ওর মা তো ডিউটিতে, ও বাড়িতে বলে এসেছে।
ওই যে ওই মেয়ে আবার ওর বৌদির জন্য চকলেট নিয়ে এসছে। এই গেল সাইকেল চালিয়ে, আমি বারণ করলাম, ওর মা ডিউটিতে থাকলে ও আবার মামা বাড়িতে থাকে, আবার সন্ধ্যাবেলা ওর মা চলে আসে, ও চলে আসে, এই যে আমাদের পাশেই একদম। তা তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন। আর এই যে আমার ছেলে হচ্ছে পাবদা মাছ, কেউ হাসবে না কারণ ও তো এইসব মাছ, এই পাবদা মাছ ছাড়া খায় না। ছেলের পাবদা মাছ। আর এই হচ্ছে পার্শে মাছ আমাদের, এই যে মাছ। চলো এবার রান্না বান্না শুরু করি। ছেলের জন্য দুটো মাছ করব, আর দুটো কড়া করে ভেজে রাখবো, মামুনি ভালো খায় ডাল দিয়ে ভাজা।
এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে কিছুটা ট্যাংরা মাছও রয়েছে।
মশাই বলছে যে পার্শে মাছ ভাজা করো, ভাজা দিয়ে খাবো। মামুনি
এই দেখো কটা ট্যাংরা মাছ ছিল, সেই ট্যাংরা মাছটাও তোমাদের দেখালাম। এবার এটা কি দিয়ে রান্না করব তা ভাবলাম একটু বেগুন দিয়ে করি। আমাদের ও বললো ট্যাংরা মাছ কিন্তু আমি খাবো না, আমাকে পার্শে মাছ ভাজাই দেবে। তা আমার না আবার ভাজা মাছের থেকে একটু ঝোল খেতে ভালো লাগে, তাই ট্যাংরা মাছটা বেগুন কেটে নিলাম।
কি বল, নিচ থেকে? না লাগবে না। একটু বেগুন কেটে নিয়েছি, আর জানো কটা বাজতে যায়, একটা বাজতে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ করতে করতে আবার মামুনির সঙ্গে দেখো না গল্প করছি, ও আবার এইদিকে ঝাড় দিচ্ছে আর এইদিকে আমার টমেটো দিয়ে ডালটা হয়ে গেছে।
ওইটা ওই যে মিঠুর নিচে, মিঠু তো কোন ফাঁকে জানি আবার নিচে যাওয়ার সময় দাদুর ডালটা নিয়ে যাস।
এরকমই কাজ করতে করতে শাশুড়ি বৌমার গল্প হয়।
হ্যাঁ ডালটা আগে করে নিলাম, দাদু নাহলে স্নান করে বসে আগে ভাজবো, তারপর বললাম না। আবার ওই ছেলের বললাম না বন্ধুর জন্মদিন, সব এখানে এসছে, সব বন্ধুরা মিটিং করছে, রাত্রেবেলা তো ওখানে খাওয়া দাওয়া। খুন্তিতে জল থাকলে এই যে আগে পাবদা মাছটা করে নিই। আচ্ছা পাবদা মাছগুলো বড় বড়
চালমগজ, একটু কাজু, কাঁচা লঙ্কা, জিরে এগুলো একটু শিলের মধ্যে বেটে দিলাম পাবদা মাছের জন্য। আর এই দেখো পাবদা মাছটার জন্য এই যে এই মশলাটা কষিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম।
কই রে ও, কই আসে নাই?
হ্যাঁ মামুনি, ওই সাইকেল রাখতে গেছে।
কোথায়?
আর এটা বৌদির টাকা।
পিটানি দেবো। মা কিন্তু হসপিটাল থেকে আমাকে ফোন করেছে, এখন বেরোবি না? কটায় পড়া?
ওই তো তিনটের সময় বেরিয়ে
চারটে, তিনটে বেরিয়ে ওখানে আমি ফোন করবো, আবার পৌঁছেছিস নাকি। কেন এক ঢুক একটুখানি মুখে দাও।
এই সাইকেলটা কোথায় হয় হয় ঘরে ঢুকিয়ে দে, আর নাহলে পেছনে রেখে।
ঘরে ঢোকাবো না, ঘরে ঢোকালে বাবা ঘরে।
এই বন্ধু বান্ধব দেখি সব এখানে আইসা পড়ছে।
কার? মুন্নাদার।
জন্মদিন না আজকে? এনে মা,
কে এসছে গো?
ওই যে আর আরেকটা ছেলে দেখলাম
এই দেখো, এইটা উঠে গেল।
দেখো এই যে পাবদা মাছটা হয়ে গেছে। এরকম সাদাভাবে করলে আমার ছেলে তো খুব ভালো খায় পাবদা মাছ।
না? এই সব মাছ খাস আমি জানি,
আমি খাই না বম্মা, কিছু খাবো না বম্মা।
তা কি খাবি?
আমি তো আমি তো খেয়েছি বম্মা, মিথ্যে কথা।
পিঠের মধ্যে দেবো আমি, তুই খেয়ে আসিস আর যাকে তুই মনে লজ্জা পাস বম্মার ঘরে খেতে।
না না,
ওমা ওই ই মাছ আছে, পাবদা মাছ, তারপরে হচ্ছে পার্শে মাছ। খাবো না বম্মা, খাবো না। এইটুকু ছিল তখন আমার কাছে থাকতো। ওর মা বিস্কুট দিয়ে যেত এক এক সময়, দিদিভাই উঠলেই জল দিয়ে খাইয়ে দেবে। আবার সে উঠলে নিচটায় শোয়াতাম, আর আমি কাজ করতে করতে যাতে উঠে হামাগুড়ি দিয়ে না পড়ে যায় এই জন্য নিচে শুয়ে আমি আবার উঁকি মেরে দেখতাম যে মেয়েটা পড়ে যায় দেখে। মাঝে মাঝে আবার বাবু শুয়ে থাকতো, বাবুর খাটে বাবুর পাশে শুয়ে আবার এখান থেকে উঁকি মেরে দেখতাম। সেই মেয়ে এখন মা কোন ক্লাস?
সিক্স।
সিক্স হয়ে গেছে। অল্প অল্প করেই ভাজবো, কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। করলা এরকম করে ভাজতে মানে সময় লাগে বেশি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে যদি একটু ঘি হয়। চুল বেঁধে দিয়েছে,
এই যে বৌদি তার পুচকি ননদকে দেখো না কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছে।
ক্লিপ দিয়ে বৌদি বেঁধে দিয়েছে, তাই
হ্যাঁ।
ও বৌদিকে পেলে আর কথা নেই, গল্প করে ভালো।
পিটানি দিয়ে দিয়েছে।
ট্যাংরা মাছটা বসিয়ে দিয়েছে। আর মেয়েটার আজকে স্কুল ছুটি বলে ওর মামা বাড়ি কাছে, মামা বাড়ি থাকে, ওর মা বাবা দুজনেই তো চাকরি করে, কিন্তু আজকে মামা বাড়ি এই কাছেই তো, ওখান থেকে সাইকেল চালিয়ে বৌদির কাছে চলে এসেছে।
এ বাবা দেখিয়েছিস? ধনে পাতাটা কেটে নিলাম। আর ওই আমার ছেলে রিসেপশনে লিলুয়া থেকে যে দিদিভাই এসেছিলো, সেই দিদিভাই একটা মানে রেমন্ডের আমার ছেলেকে কোট প্যান্টের পিস দিয়েছে, একটা শার্টের পিস দিয়েছে, সেটার বন্ধুদেরও দেখানো হয়নি। তা আজকে যখন ওর মানে বন্ধুরা এসছে সব এখানে, ওর হঠাৎ মনে পড়লো, তা সেটা নিয়ে দেখিয়েছে, বন্ধুরাও খুব খুশি। তাহলে ওটা বানাতে দিচ্ছিস না কেন? বলে মা পরে বানাবো। আমি বলছি না ওটা বানাতে দে। ওটা ওই দিদিভাই বারবার বলেছে শার্টের কালারটার সঙ্গে মানে কোটটা বানালে দারুণ লাগবে, শার্টটা যে কালারের দিয়েছে।
বাপি নিয়ে গেছে মা। এই যে বিয়ান আবার কি পাঠিয়েছে দেখো, ওই বিয়ানের মা বড়ি বানিয়েছে, সে হাতে তৈরি বড়ি, ডায়মন্ড হারবার থাকে তো, কিসের বড়ি আমি ঠিক বলতে পারবো না, চাল কুমড়ারও হতে পারে বা কলাইয়ের ডালেরও হতে পারে বড়ি। আর পাঠিয়েছে পুঁই শাক। আজকে তাহলে রান্না বান্না। ও হ্যাঁ হ্যাঁ আরো কিছু আছে, আর আছে ও বাবা হিংচে মানে হেলেঞ্চা, হেলেঞ্চার বড়াও ভালো লাগে। সত্যি টাটকা সবজি তাই না বলো? এগুলো তো এখন টাটকাকে আর খাওয়া যাবে না, কালকে রান্না করবো পুঁই শাকটা। আজকে রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজাটা বসাবো।
সবার শেষে পার্শে মাছগুলো ভাজা বসিয়েছি। দেখো মাছ থেকে কি সুন্দর তেল বেরিয়েছে।
বাবা দেখ পাবদা মাছ, পার্শে মাছ না লাল করে ভেজেছি, এমনি খেয়ে দেখবি পার্শে মাছ আলাদা টেস্ট হয়।
ও এই কটা ভাত খাবে?
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ থালাটা এইদিকে দে আর মাছ ভাজাটা তুলে দি। বাবা দেখ এটা খেতে আলাদা টেস্ট। আমাদের বাড়ি দুই দুজন অতি, এই যে আমাদের মামনি খেলো কোনো মাছ খেতে চায় না, আমরা একটু আলু ভেজে দিতাম। আর বৌমার ভাই মামার ছেলেটা এই দুপুরবেলা এই শাক পাতাগুলো দিতে এসেছে, শাক তারপর বড়ি, তা ওকেও জোর করে ওর মামার ছেলেটাকে বসিয়ে দিলাম। আর মামন তো আচার, এই আমি সবাইকে মামনটাকে আমাদের এই যে পুচকো মামন আচারটা ভালো খেলো, বলে বম্মা আচারটা কি টেস্ট। চলো আমাদের একে খেতে দিয়ে আমি থাম্বনেল বানাবো ভিডিও। সব বৌদিদের রান্না করে দেওর খাওয়াচ্ছে, এই বৌদির জন্যই খাবার নিয়ে।
কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম, ওর কিন্তু আমার ছোটো বোনের ছেলে আজকে মানে ও কাজের থেকে এসে চাকরি করে তো, সেখান থেকে এসে ও বৌদিদের জন্য রান্না করেছে।
দেখ একটু ই খাইয়া ঘুমাইতেছে।
আর কি রান্না করেছে সেটা দেখাবো এখন। ছেলে আর বৌমা একটু বেরোচ্ছে, ওরা ঘুরে আসুক, তারপর যখন খাবার খুলবে তখন তোমাদের দেখাবো যে বৌদির জন্য কি রান্না করে দিয়ে গেছে।
পকেটে ভাত কর।
আর এই দেখো ওরা একটু ঘুরে আসলো, আসার পর রাত্রে ওরা এই খেলো ফ্রাইড রাইস আর এই চিকেন কষা।
এই যে দেওর বৌদির জন্য পাঠিয়েছে ফ্রাইড রাইস
দেওর ননদের কাছে মানে বৌদিদের আদরই আলাদা, তাই না?
আর হচ্ছে
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বাবা চিকেন কষা।
দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে।
তোর ভালো রাতে তোর খাবার হয়ে গেল।
আর এই চিকেন আর ফ্রাইড রাইস খেয়ে তো বৌদি খুব প্রশংসা।